খুবই সতর্কতামূলক ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে প্রোডাক্ট দুটো দেখতে পাচ্ছেন, একটা প্রোডাক্ট হলো জাম্বু, আরেকটা প্রোডাক্ট হলো টপ নচ। এই প্রোডাক্ট দুটির মধ্যে যদি আপনার পার্থক্য খুঁজে পান তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্ট চিনতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি যৌন সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এই জাম্বু প্রোডাক্টটি অনলাইনে অনেক সেল করা হয়, কিন্তু আপনাকে একটা প্রোডাক্ট দেখিয়ে আরেকটি প্রোডাক্ট আপনাকে পাঠানো হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রতারিত হচ্ছেন। নিয়তই এরকম অনেক মানুষ প্রতারিত হয়ে আমাদের কাছে আসে যে ভাই এই প্রোডাক্টটি আমি অর্ডার করছি কিন্তু আমাকে এই প্রোডাক্টটি দিছে। আজকে আপনাদেরকে পুরো খোলাসা করে দিব যে কোন প্রোডাক্টটি কীভাবে আপনি অরিজিনাল বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টটি হলো অরিজিনাল জাম্বু কন্ডম। দেখুন, এই প্রোডাক্টটি হলো অরিজিনাল জাম্বু কন্ডম, মোটা হলো 5 ইঞ্চি এবং লম্বায় হবে 8 ইঞ্চি। দেখুন এই প্রোডাক্টটির কোয়ালিটি আর এই প্রোডাক্টটির কোয়ালিটি, এই প্রোডাক্টটির কোয়ালিটি ওই প্রোডাক্টটির কোয়ালিটি কিন্তু এক না। সবাইকে এই প্রোডাক্টটি দেখিয়ে, এই প্রোডাক্টটি দিয়ে দেয়। এই অনলাইনে অনেক প্রতারণার চলছে। এই প্রোডাক্টটি দিয়ে ওই প্রোডাক্টটি দেখিয়ে আপনাদের এই প্রোডাক্টটি দিয়ে দেয়। এটা কিন্তু খুবই কম দামি একটি প্রোডাক্ট এই জাম্বু প্রোডাক্টের থেকে। এই জাম্বু থেকে কিন্তু ওই প্রোডাক্টটি খুবই লো কোয়ালিটি, এবং দামেও সাশ্রয় আছে অনেক। তাই এই প্রোডাক্টটি দেখিয়ে আপনাদের ওই প্রোডাক্টটি দেয়, কারণ বাংলাদেশে এখন বর্তমানে প্রোডাক্ট ইনপুট করা যাচ্ছে না। আমরা যতটুকু জানি প্রোডাক্ট ইনপুট করা যাচ্ছে না, খুবই সমস্যা হচ্ছে। যারা নাকি অথেন্টিক প্রোডাক্ট পেতে চান এবং অরিজিনাল প্রোডাক্ট পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে অবশ্যই আমাদের চ্যানেলের নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের নাম্বার থেকে যদি যোগাযোগ করেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই বুঝে শুনে তারপরে অর্ডার দিতে হবে। ভিউয়ার্স, আপনাদের জন্য সতর্কতামূলক, তাই যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ইনশাল্লাহ চেষ্টা করব, ইনশাল্লাহ ভালো মালটা দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।